নমস্কার বন্ধুরা, GREEN-TECH GUIDE সকলকে স্বাগত। আজকের ভিডিওটা হচ্ছে, আমি আপনাদের আগের ভিডিওতেই বলেছিলাম যে আমি একটা ভিডিও আগামীতেই করব, যে এই ভিডিওতে আমি আপনাদের আম গাছ রিপোর্টিং করে দেখাবো। এবার it's not reporting, এটা অ্যাকচুয়ালি পটিং। আপনি প্রথমবার পটিং করছি, তো পটিং করে দেখাবো। আমি প্রায় আজকে 9টি গাছ পটিং করাবো, বাট অত লম্বা করে তো লাভ নেই ভিডিওটা, আপনাদের জন্য একটা বা দুটো গাছ দেখালেই বাকি প্রসেসটা সবার জন্যই সেম। তো শুরুতেই দেখে নিই আমার কাছে কি কি আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছে এই মাটি। এই মাটির মধ্যে কিছুই মেশানো নেই, শুধুমাত্র মাটি আর এই যে দেখুন শুকনো গোবর সার। এই যে আমি হাতে যেটা ভাঙছি এটা গোবর সার, শুকনো গোবর সার। তাহলে মাটি আর গোবর সার, এর মধ্যে আর কিছুই নেই। হ্যাঁ, আমার মাটিতে যেটা এক্সট্রা মেশানো আছে সেটা হচ্ছে ধানের চিটে। তবে আরেকটি কথা, আম গাছ অন্যান্য lebu গাছ বা citrus জাতীয় গাছ এরকম একটু হালকা মাটি পছন্দ করে, এর পছন্দটা সেরকম এক্স্যাক্টলি নয়। এঁটেল দোআঁশ মাটি হলেও আম গাছের পক্ষে একটু ভালো, মানে আম গাছ একটু অত হালকা মাটি যে আম গাছের ক্ষেত্রে লাগবে সেরকম কোনো ব্যাপার নয়। ফলে আমি মাটিটা বদলাইনি, আমার কাছে এঁটেল দোআঁশ মাটি রয়েছে, সরি হ্যাঁ এঁটেল দোআঁশ মাটি আমার কাছে রয়েছে। এই মাটিটার সঙ্গে যেটা মেশানো আছে সেটা হচ্ছে গোবর সার এবং ধানের চিটে। কারোর কাছে যদি ধানের চিটে না থাকে কোনো অসুবিধা নেই, ধানের চিটে মাটিটাকে হালকা করে। আমি যেটা এর সঙ্গে আরেকটু মিশিয়ে নিতে পারি, যেহেতু ধানের চিটে মাটিটাকে একটু হালকা করে, মাটির জল ধারণ ক্ষমতা যদি বাড়াতে হয়, যেহেতু এই মাটিটা এঁটেল দোআঁশ মাটি, এই এঁটেল মাটি নয় দোআঁশ মাটি, আমি এর সঙ্গে ধানের কুড়ো মেশাতে পারি। আমি এখন একটু আগে ধানের কুড়ো মিশিয়ে নিয়েছি, আপনাদের দেখাই। এই যে ধানের কুড়ো, এই যে ধানের কুড়ো, এটা কিন্তু গুঁড়ো গুঁড়ো হয়। ধানের চিটে আর ধানের গুঁড়ো আলাদা জিনিস। যে ভাঙানো হয় যে কলে গিয়ে, সেইখানে যদি ঢেকিতে কেউ ধান ভাঙে সেক্ষেত্রে ধানের চিটে পাওয়া যায়, একদম আস্ত ধানেরই মতোই ধানের চিটে দেখায়, আস্তে আস্তে ধান, ভেতরে শুধু ধানটা থাকে না। আর ধানের কুড়ো যেটা, সেটা একদম কাঠের গুঁড়োর মতো গুঁড়ো হয়ে যায়। তো ও কাঠে ওটা মেশালে কি হবে, ধানের চিটে মেশালে যেরকম মাটিটা হালকা, সেখানে মাটির ধানের কুড়ো মেশালে মাটির জল ধারণ ক্ষমতা বেড়ে যায়। যেহেতু একটু এঁটেল জাতীয় মাটি পছন্দ করে, আমি ওটা মেশালাম, না মেশালেও কোনো ব্যাপার নেই, আমার আছে তাই মেশালাম। এর সঙ্গে আমি একটা জিনিস মেশাবো, সেটা হচ্ছে ট্রাইকোডার্মা ভিরিডি। সেটা কি? Trichoderma viride. Trichoderma viride নিজে একটি ব্যাকটেরিয়া, কিন্তু এই ট্রাইকোডার্মা ভিরিডি একটি উপকারী ব্যাকটেরিয়া। ওর কাজ হচ্ছে মাটিতে যদি কোনো অপকারী ব্যাকটেরিয়া থাকে, ক্ষতিকর ব্যাকটেরিয়া থাকে, সেই ক্ষতিকর ব্যাকটেরিয়াকে ট্রাইকোডার্মা ভিরিডি মেরে দেয় এবং উপকারী ব্যাকটেরিয়াগুলোকে, মাটির উপকারী ব্যাকটেরিয়াগুলোকে ও সক্রিয় করে। তো এইটা হচ্ছে ট্রাইকোডার্মা ভিরিডির কাজ। আমরা সেই জন্য এই মাটির মধ্যে ট্রাইকোডার্মা ভিরিডি মিশিয়ে দেবো, যাতে এ ফাঙ্গিসাইডের কাজ করে, মাটির ফাঙ্গাসগুলোকে দূর করবে, ব্যাকটেরিয়াগুলোকে দূর করবে, খারাপ ব্যাকটেরিয়াগুলোকে দূর করবে এবং ভালো ব্যাকটেরিয়াগুলোকে সক্রিয় করবে। নিজে একটি ব্যাকটেরিয়া ট্রাইকোডার্মা ভিরিডি নিয়ে আমি পরে একটি বিস্তারিত ভিডিও করে দেবো। দেখুন 2 চামচ পরিমাণ মতো আমি মাটির জন্য নিয়েছি। এইখানে এই ট্রাইকোডার্মা ভিরিডিটা আমি মিশিয়ে দিলাম। এই ট্রাইকোডার্মা ভিরিডি মিশালে কি হবে, মাটির উপকারী ব্যাকটেরিয়াগুলোকে ও সক্রিয় করে তুলবে এবং কোনো খারাপ ব্যাকটেরিয়া থাকলে তাকে মেরে ফেলবে। এইখানে যা মাটি আছে, আমার দেখে চোখের আন্দাজে যেটা মনে হচ্ছে দুটো টব হয়তো হবে, তার বেশি টব হবে না। ঠিক আছে, এবার ট্রাইকোডার্মা ভিরিডিটা আমি প্যাকেটে ভরে দিলাম। আচ্ছা, এবার এটাকে আমি ভালো করে এবার মিশিয়ে নেবো মাটির সাথে। সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে আমি চলে এসেছি, সেটা হচ্ছে মাটির পরেই টব নির্বাচন। তাহলে সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ অংশ আমি বলে দিলাম যে মাটিতে কিন্তু যে যাই বলুক, আপনি আমার কথা যদি শোনেন, আমি আগের ভিডিওতেও অনেকবার, অনেক আগের ভিডিওতেও বলেছি, গাছ যখন বসাবেন জিনিসটা সিম্পল রাখুন, গোবর সার আর মাটি, নাথিং এলস, সঙ্গে একটা ফাঙ্গিসাইড মাটিতে মেশাবেন। সাফ হতে পারে, জৈবতে গেলে নিমখোল হতে পারে, অজৈবতে থাকলে এই বা হ্যাঁ সাফ হতে পারে, অজৈবতে গেলে সাফ দেবেন, জৈবতে থাকলে ট্রাইকোডার্মা ভিরিডি বা নিমখোল আপনি মেশাতে পারেন। এছাড়া মাটিতে কিচ্ছু দেবেন না, ওই হাড়গুঁড়ো, শিংকুচি, হাড্ডা বাড্ডা কিচ্ছু দেবেন না শুরুতে। কারণ আপনি মাটিতে প্রথমে গাছে বসিয়ে গাছ যে পরিবেশ থেকে এসছে সেই পরিবেশ থেকে আগে 10-15 দিন এই গাছকে রেখে দেবেন। আমি যেমন প্রায় 1 মাসের কাছাকাছি বাড়িতে রেখে দিয়েছি এই গাছ, এইবার আমি বসাবো, অর্থাৎ ও আমার পরিবেশের সঙ্গে এই গাছ মানিয়ে নিয়েছে, এবার আমি বসাবো। এরপর বসানোর প্রথম এর পরের কাজ হচ্ছে গাছকে যে নতুন মাটিতে আমি বসাচ্ছি সেই মাটির সঙ্গে সে মানিয়ে নেওয়া। সেই মাটির মধ্যে যদি অযাচিত প্রচুর খাবার থাকে তখন গাছ অ্যাকচুয়ালি নিজেকে সে মাটিতে মানিয়ে নেওয়ার আগেই এত খাবারে গাছের শিকড় নষ্ট হতে থাকে। তো প্রথম দরকার গাছকে নিজের এই মাটির সঙ্গে মানিয়ে নেওয়া। তার জন্য সিম্পলি গাছ বাড়ার জন্য যেটুকু জৈব প্রোটিন দরকার, আমি আগে বলেছি গোবর সারের মতো গোবর সারের কোনো অল্টারনেটিভ নেই। তো মাটির সঙ্গে 50-50 বা 60-30, 60-40 বা 70-30 এই তিনটে রেশিওর যে কোনো একটা রেশিওতে আপনারা গোবর সার এবং এঁটেল দোআঁশ মাটি মিশিয়ে নেবেন, তার সঙ্গে ট্রাইকোডার্মা ভিরিডি বা নিমখোল মিশিয়ে গাছ বসাবেন, আর কিচ্ছু বসাবেন না। এই গাছ বসানোর 3 থেকে 4 মাস পর গাছ স্টেবল হয়ে গেলে, শিকড় ছাড়তে শুরু করলে আপনি বুঝতে পারবেন গাছ নতুন পাতা বেরোচ্ছে ইত্যাদি ইত্যাদি, তখন আপনারা গাছে নতুন করে খাবার দেবেন, তার আগে নয়। এবার চলে আসি টব নির্বাচনে। আমার কাছে যে গাছ, আমি আপাতত আপনি দুটো গাছ দেখাচ্ছি। এই যে গাছ, সাইজ দেখুন, শিকড় বেরিয়ে গেছে বাইরে থেকে। এই গাছ এই 8 ইঞ্চি টবের জন্য, ক্যামেরাটা নিয়ে দেখুন, এই 8 ইঞ্চি টবের ভেতরটা দেখাবো। এই 8 ইঞ্চি টবের ভেতরে আমি যদি দেখি, দেখুন এনাফ জায়গা, মানে এর থেকে আরেক সাইজ অর্থাৎ 6 ইঞ্চি টবে বসালেও এর জন্য প্রপার হতো। আরেকটি গাছকেও আমি দেখাচ্ছি, দেখুন এটিও একটি 8 ইঞ্চি টব। এই 8 ইঞ্চি টবে যদি আমি এদের বসাই, এনাফ জায়গা পেয়ে যাচ্ছে, অর্থাৎ এখানে ও অন্তত 1 থেকে 1.5 বছর সুন্দর বড় হতে পারবে, অনেকটা জায়গা। এইবার তাহলে আমার টব নির্বাচন হয়ে গেল। এই ধরনের গাছের ক্ষেত্রে একবারে কখনোই বড় টব দেবেন না, ও যে সাইজে আছে তার থেকে 1 বা 2 সাইজ বড় টবে দেবেন। এগুলো তো জিও প্যাক, এগুলো ছোট জিও প্যাকে আছে। 6 ইঞ্চি টব এর জন্য অ্যাকচুয়ালি অ্যাপ্রোপ্রিয়েট ছিল, বাট তার থেকে আমার কাছে এই মুহূর্তে 6 ইঞ্চি নেই বলে আমি 8 ইঞ্চিতেই বসাচ্ছি। সেটা খুব একটা সমস্যা নয়, কিন্তু একেবারে আমার বলা বক্তব্য এটাই, একেবারে এই ছোট গাছ নিয়ে বা এই সাইজের গাছ নিয়ে আপনি একেবারে 16 ইঞ্চি বা 10 ইঞ্চি বা 12 ইঞ্চির টবে বসাবেন না। খুব বেশি হলে 10 ইঞ্চির টব, খুব বেশি হলে সেটা অ্যাভয়েড করতে পারলেই ভালো। খুব বেশি হলে 12 ইঞ্চি, 8 ইঞ্চি টব থেকে 10 ইঞ্চি টব ম্যাক্সিমাম, কিন্তু আইডিয়াল এরকম সাইজের গাছের জন্য 6 থেকে 8 ইঞ্চি টব, তার বড় নয়। সেখানে বসাবেন। তারপরে 1 বা 2 বছর পর গাছ গ্রোথ নিয়ে ভালো শিকড় ছড়িয়ে দিলে সেখান থেকে one step by one step আপনারা বড় টবে শিফট করবেন, একবারে বড় টবে বসাবেন না। আচ্ছা, এবার আমি প্রসেসে আসি। এইবার দেখুন টবের ভেতর আমি প্রথম খোলামকুচি দেব এই টবের জল নিকাশি ব্যবস্থা ঠিক করার জন্য। এই সাইডে একটি আছে, সাইডটাও আমি বন্ধ করব এবং এইখানেও সাইডটা বন্ধ করব। একইভাবে অন্য টবটির জন্য আমি একই ব্যবস্থা করব, খোলামকুচি দেব এটা বন্ধ করার জন্য, এবং এখানে একটি দিয়ে আমি বন্ধ করে দিলাম। তাহলে এই হলো আমার প্রিলিমিনারি জিনিস। জল নিকাশি ব্যবস্থা the next most important thing after মাটি এবং টব নির্বাচন। এইগুলো খুব ছোট ছোট জিনিস, কিন্তু আমরা এই জিনিসগুলো ভুল করি, তারপরে বলি গাছটা কেন মরে গেল, গাছটা কেন বড় হচ্ছে না। তো আমাদের গাছে কি খাবার দেবো এটা সবচেয়ে গৌণ ব্যাপার। শুনতে খুব হাস্যকর মনে হলো, এটা সবচেয়ে গৌণ, সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আমরা গাছের এই বেসিক জিনিসগুলো ঠিকঠাক করা। এবার আমি এর মধ্যে কি করছি, কিছু পাথর দিয়ে দিচ্ছি, নুড়ি পাথর, যাতে মাটিটা কখনোই গলে গিয়ে ওই মুখটার মধ্যে আটকে গিয়ে মাটি গাছ থেকে না, টবের থেকে বেরিয়ে না যেতে পারে এবং একটি সুন্দর নিকাশি ব্যবস্থা তৈরি হয়। এগুলো হচ্ছে বালি চালার পরে যে মাটি পাথরগুলি থাকে সেই পাথর। আপনাদের হাতের কাছে যে যদি অন্য কোনো পাথর থাকে সেগুলো বসাতে পারেন। অনেকে বালি ব্যবহার করে, আমি বালির থেকে এই নুড়ি পাথর প্রেফার বেশি করি, তার কারণ বালি আলটিমেটলি মাটির সাথে মিশে গিয়ে একটা কাদা বালি মাটি তৈরি হয়ে যায়, আর এটা থাকলে এটা কমপ্লিটলি সেপারেট করে পুরো জিনিসটাকে, সেই জন্য আমার প্রেফারেন্স এটা, বাট ওটাতে কোনো অসুবিধে নেই। এখন টবের ভেতরে আমি একটা লেয়ার এই নুড়ি পাথর দিয়ে ভরে দিলাম। এইবার আমার কাজ কি হবে, এর মধ্যে এক লেয়ার মাটি দেওয়া, এখানে এক লেয়ার মাটি, এখানে মাটি, আবার এখানে মাটি, এখানে মাটি, এখানে মাটি, এখানে মাটি, এখানে মাটি, এখানে। তো হাফ টবের কাছাকাছি আমি মাটিটা ভরে নিয়ে হাত দিয়ে চেপে চেপে জিনিসটাকে শক্ত বা টাইট করে দিচ্ছি, যাতে কোনো রকম হাওয়া বা ফাঁপা জায়গা না থাকে। এইবার আরেকটি খুবই খুবই গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে এই গাছ বসানোর সময় দেখুন আমি আস্তে করে এই প্লাস্টিকটি হাত দিয়েই ছিঁড়ছি, কারণ এর পেছন থেকে শিকড় বেরিয়ে গেছে, তো আমাকে এটাকে সাবধানে বের করতে হবে। দেখুন আম গাছের শেকড় কিন্তু এরকম কালো কালো হয়, এরকম কালো দেখতেই হয়, দেখে কখনোই মনে করবে না শিকড় মরে গেছে। আম গাছের শেকড় ওরকম সাদা হয় না, এটা অন্যান্য lebu গাছ বা ক্ষেত্রে আমরা দেখি। আচ্ছা, এবার দেখুন আমি কি করছি, এই যে গাছটা এখানে বসাচ্ছি, গাছ বসানোর পরে আমাকে দেখতে হবে এই যে ওপরের মাটিটা, গাছের যে ওপরের মাটিটা আছে সেটা কোন লেভেলে আছে। আমি যদি হাত রাখি দেখুন আমার নখ গিয়ে মিশছে এইখানে। তো এই 1.5 থেকে 2 ইঞ্চি আপনাকে ফাঁকা সবসময় রাখতে হবে। এবং আরেকটি ইম্পর্টেন্ট হচ্ছে এই যে লেভেলে মাটিটি আছে এর ওপরে কখনো মাটি বসিয়ে দেবেন না, অর্থাৎ মাটি এই গাছটি মাঝখানে বসিয়ে এর উপরে মাটি দিয়ে মাটি কখনোই এত দূর তুলে দেবেন না। এই গোড়া যে লেভেলে মাটি আছে এই লেভেল অব্দিই আপনাকে মাটি দিতে হবে। এর ওপরে যদি মাটি দিয়ে দেন তাহলে কিন্তু অনেক সময় বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় গোড়া পচে গাছ মারা যায়। তো এক্ষেত্রে আমি দেখছি আরো আমি কিছুটা মাটি এর মধ্যে দিতে পারবো, কারণ আমি এই ওপরের অংশটুকু ফাঁকা রাখবো। কেন ফাঁকা রাখবো? কারণ এরপরে যখনই গাছে চাপান সার বা জল দেবো, সেই জলটা যাতে টবে দাঁড়াতে পারে বা টবের মধ্যে সেই জলটা সুন্দরভাবে থেকে আস্তে আস্তে পুরো নিচে পুরো মাটি ভেজাতে পারে। এবং সবচেয়ে ইম্পর্টেন্টলি যখন আমি চাপান সার দেবো তার জন্য এনাফ জায়গা যাতে থাকে সেইটা আমাকে দেখতে হবে। সেই জন্য কখনোই একদম টব ভরে মাটি দেবো না, অন্তত 2 ইঞ্চি গ্যাপ রেখে আমি মাটি দেবো। এইবার আমি যদি হাত রাখি, দেখুন আমার যেটা হিসেব বলছে এই অবধি আমার প্রায়, তার মানে 1.5 থেকে 2 ইঞ্চি আমার গ্যাপটা রইল। আমি ঠিক মাঝখানে গাছটা বসাবো। গাছটা বসানোর সময় এটাকে মাঝখানে বসানোর উদ্দেশ্য মানে গাছের গোড়াটা মাঝখানে যেখানে টবের থাকে, এই যেহেতু এই গাছের গোড়াটা একটু সাইড করে, কিন্তু টবের মাঝখানে বসাতে গেলে আমাকে এটা একটু এদিকে চাপিয়ে বসাতে হবে, তবে গাছের গোড়াটা মাঝখানে, তাতে হয়তো জিনিসটা এদিকে চেপে আসছে, কিন্তু আলটিমেটলি যখন পুরোটা ভরে যাবে গাছের গোড়াটা মাটিতে থাকবে। এবার আমি কি করব, এর চারদিক দিয়ে মাটি দেওয়া শুরু করব। দেখুন সুন্দর করে মাটি দেব। আমরা অনেকেই যেটা ভুল করি, আর মাটি দেবে না, আমরা অনেকেই যেটা ভুল করি, এই মাটি দিতে দিতে গাছের যে লেভেল অবধি মাটি দেওয়া আছে তার অনেক ওপর অবধি মাটি দিয়ে ফেলি, এবং দিয়ে যেটা হয় গাছের গোড়া পচে যায়। এই যে দেখুন, এইটা আমার অ্যাকচুয়ালি গাছের অরিজিনাল মাটিটা ছিল, তার লেয়ারের সঙ্গে ম্যাচ করেই আমাকে মাটি দিতে হবে, তার উপরে আমি মাটি দিতে পারবো না। এবং টবে সবসময় আমাকে উপরের দিক থেকে জায়গা খালি রাখতে হবে, যাতে আমরা চাপান সার এবং জল ঠিক মতো দিতে পারি এবং তার জন্য গাছের কোনো অসুবিধে না হয়। কখনোই টব ভরে আমরা মাটি দেব না। যত বেশি মাটি তত বেশি খাবার, তত বেশি। তাহলে দেখুন এবার আমি এই আমার টবে পটিং কমপ্লিট হয়ে গেল। এবার দেখে নিন জিনিসটা, এটা একটা আম গাছ, যে আম গাছটা আমি টবে রিপোর্টিং করলাম, এটা আমাদের সেই খুব বিখ্যাত অরুণিকা আম গাছ। এবার দেখুন এই যে আমার যে টবে মাটিটা বসানো যেগুলো বলছিলাম, ঠিক দেখুন যে লেভেল অব্দি, এই যে আমি যদি মাটিটা আঙ্গুল দিয়ে সরাই আপনি দেখতে পাচ্ছেন, এই যে এই অবধি ছিল ওর অরিজিনাল মাটি, আমি ঠিক সেই লেভেলটাই কিন্তু মেনটেন করেছি, তার ওপরে যাইনি। তার থেকে নিচে গেলেও অসুবিধা নেই, কিন্তু তার ওপরে জানি না যায়, গোড়ায় ঠিক ওখানেই গোড়াটা থাকবে। এবং আপনি যদি ভালো করে দেখেন টবের অনেকটা অংশ ফাঁকা রয়েছে, যেখানে আমি চাপান সার এবং জল দিলে পরে জলটা বাঁধবে এবং আস্তে আস্তে পুরো মাটিটা। এবার এটাকে আমি একটি তুলনামূলক ছায়াযুক্ত জায়গায় রেখে জল ভরে দেবো, জল দিয়ে দেবো। প্রথমবার জল দেওয়ার পরে কখনোই ওপরের মাটি শুকিয়ে সাদা না হয়ে যাওয়া পর্যন্ত আর জল দেবেন না, এটা কিন্তু লাস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট। তো গাছ, যে কোনো গাছ শুধু আম গাছ নয়, যে কোনো গাছ পটিং এর ক্ষেত্রে এই কটা জিনিস, এই 5টা বা 6টা ইম্পর্টেন্ট পয়েন্ট আপনাকে মনে রাখতে হবে, যে কোনো গাছ বাঁচবে। আমি আরেকবার রিক্যাপ করে দিয়ে দিচ্ছি। 1 নম্বর হচ্ছে মাটিতে শুধুমাত্র গোবর সার আর ট্রাইকোডার্মা ভিরিডি বা নিমখোল বা সাফ ফাঙ্গিসাইড এ বাদ দিয়ে কিচ্ছু মেশাবেন না। সেক্ষেত্রে পার্সেন্টেজ অফ গোবর সার বা ভার্মি কম্পোস্ট উইথ মাটি হবে, মাটি বা ভার্মি যদি গোবর সার থাকে তার অল্টারনেটিভ কিছুই নয়। সো গোবর সার বা যদি গোবর সার থাকে গোবর সারই দেবেন। সেক্ষেত্রে গোবর সার হবে 60%, সরি 50, ম্যাক্সিমাম 50%, সেটা 40 বা 30% হতে পারে। 50% মাটি হয়, 50% গোবর সার। যদি 30% গোবর সার হয় 70% মাটি, যদি 40% গোবর সার হয় সেক্ষেত্রে 60% মাটি। এই হচ্ছে আপনার মাটি তৈরি করা। যদি ধানের চিটে থাকে দেবেন, না থাকে দেবেন না। দিয়ে গাছটি মাঝখানে বসাবেন, নিচের জল নিকাশি ব্যবস্থা অত্যন্ত ভালো করবেন এবং এর ভেতরে এটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখানে জল দিয়ে আপনাকে দেখতে হবে জলটা তলা দিয়ে বেরোচ্ছে কিনা। তারপরের ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে গাছ যখন বসাবেন গাছের গোড়া ওপরে কখনোই যেন মাটি না যায় এবং টবের ওপর থেকে 1.5 থেকে 2 ইঞ্চি, দেখুন এক করের একটু বেশি, এতটা জায়গা আমি, এতটা পরিমাণ জায়গা আমি ছেড়ে রেখেছি যাতে এখানে পরবর্তীতে আমি চাপান সার বা অন্য কিছু দিতে পারি এবং জল দিলে পরে এই জল এখানে সুন্দরভাবে ধরবে, টবে ধরবে এবং ধীরে ধীরে সমস্ত মাটি ভিজে তলা দিয়ে জল, এক্সট্রা জল বেরিয়ে যাবে। তো এটা হচ্ছে মোটমাট জিনিস। এই গাছ রিপোর্টিং হয়ে যাওয়ার পর এই গাছে আপনি এখন কোনো খাবার দেবেন না আদার দেন কোনো স্প্রে। শুধুমাত্র আপনি ফাঙ্গিসাইড স্প্রে করতে পারেন মাসে একবার, আর যে কোনো ভালো ম্যানকোজেব গ্রুপের যে কোনো পেস্টিসাইড মাসে একবার অল্টারনেটিভলি আপনি স্প্রে করবেন। আর এই গাছ লাগানোর অন্তত 3 মাস পরে প্রথম খাবার দেবেন গাছে, তার আগে প্রয়োজন নেই। আর আরেকটি কথা, যে প্রথমবার আমরা জল দেব, এরপরে আবার জল দেব যখন গিয়ে, তখনই জল দেবো যখন গিয়ে দেখবো আম গাছের গোড়া শুকিয়ে এসছে, অর্থাৎ ওপরের মাটি যখন আমরা শুকনো দেখবো তার মানে ভেতরের অ্যাটলিস্ট 2-3 ইঞ্চি মাটি শুকনো, ওপরের মাটি ভেজা মানে নিচের মাটি তার থেকে অনেক বেশি ভেজা। তো কখনোই ভেজা অবস্থাতে বারবার জল দেবো না, তাতে কিন্তু গাছ পচে, শেকড় পচে মরে যাবে। আমরা এটা নিয়ম করে কাজ করার কোনো ব্যাপার নয়, এমন নয় আমাকে রোজ জল দিতে হবে। ফলে নিয়মটা হচ্ছে মাটি সকালে জল দেবো, না হলে দেবো না, ভেজা অবস্থায় জল দেবো না যাতে গাছের শেকড় না পচায়। এটা ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং সবার মধ্যে ছড়িয়ে দেবেন। খুব বেসিক জিনিস আপনাদের বললাম, কিন্তু এই বেসিক জিনিসগুলোই আমরা মেনটেন করি না। আমার কথা শুনে আপনারা যদি শুধু এই বেসিক জিনিস মেনটেন করে যে কোনো গাছ বসান, আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি দাদা, আপনারা আমাকে ফিডব্যাক দেবেন যে একটা গাছও মরেছে কিনা। অযাচিত সার গাছকে দেবেন না শুরুতেই, প্রচুর মাটি দেবেন না শুরুতেই, বড় টবে বসাবেন না, মাটিটা যত সম্ভব হালকা করবেন, গোবর সার ছাড়া মাটিতে ফাঙ্গিসাইড বাদ দিয়ে আর কিচ্ছু মিশিয়ে গাছ বসাবেন না। এই কটা জিনিস মনে রাখলে সবসময় সব গাছ খুব সুস্থ হবে। ভালো থাকবেন, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।